কিরে, তারা কার মাহফিলের পোস্টার লাগায়?
এই এদিকে একটু আঠা লাগা, এই বামে লাগা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ও, এটা তো আমাদের মাহফিলের পোস্টার। কিরে, আমার নামটা নিচে, এ পোস্টার বানাইছে কেডায়? এই তোরা এদিকে আয়, এ পোস্টার বানাইছে কেডায়?
সভাপতি সাহেব, সবাই মিটিং করে দেয় এই পোস্টারটি বানাইছে।
তোর মিটিং এর গুল্লি মারি আমার নাম নিচে দিছ, এটা লাগাই তুইছে কেডায়? এই পোস্টার চলতো না, এই পোস্টার যদি আর একটা লাগাস তোকে হাত ভেঙে গেলাম, নতুন করে পোস্টার ছাপানো হইব।
সভাপতি সাহেব, আমরা এটা জানি না, আপনি মসজিদ কমিটির লগে যায় কথা কন।
দাঁড়া, এখন গিয়ে কথা কইতাছি। কোন কমিটি এই নাম দিছে? কমিটি তো আমি নিজেই, এটা নিশ্চয়ই ইমাম সাহেবের কাজ। কই ইমাম সাহেব কই? ও ইমাম সাহেব,
আরে সভাপতি সাহেব, আপনি এরকম করতেছেন কেন?
কি এটা দেখতাছেন? আমার নামটা কই দিছেন? আমার নামটা নিচে কেন? কে বানাইছে এই পোস্টার? আমি এই মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি, আমার নামটা উপরে থাকবো। এরকম পোস্টার যা বানাইছেন সবগুলা ফালান, একটাও লাগাইবেন না।
সভাপতি সাহেব, পোস্টার আবার বানাইলে তো অনেক টাকা লাগবো।
কয় টাকা লাগবো? সব টাকা আমি দেবো, তারপর আমার নাম উপরে চাই।
আচ্ছা ঠিক আছে। সভাপতি সাহেব, একটা তো ঝামেলা হয়ে গেছে গা।
কি সমস্যা?
আমাদের মাহফিলের যে প্রধান বক্তা উনি তো আসতে পারবে না, অসুস্থ।
আপনি এগুলো কি বলতাছেন? মাহফিলের বাকি আছে আর মাত্র একদিন, না আসতে পারলে কিভাবে হইব?
হুজুর নাকি অনেক অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, তো কিভাবে আসবে? না আসতে পারলে আর কি করার?
এগুলো কি বলতাছেন? মাথায় তো কোনো কিছুই আসতেছে না, তো এখন কি করা যায়?
আরে প্রধান বক্তা নাই, সমস্যা কি? আপনার নামটা সবার উপরে না, আপনি বয়ান করবেন।
কি বলতাছেন আপনি এসব? আমি ওয়াজ করবো মানে?
নামটা তো উপরে দেওয়া লেগে লাফান, কিন্তু কামটা তো করতে পারেন না। শোনেন, এটা গানের আসর না, এটা একটা ইসলামিক জলসা। এখানে তার এলেম অনুযায়ী নাম বসবে, টাকার গরমে না।